Good afternoon everyone, Meghar sathe Bangaliana আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো গতকালকে একটা ব্লগ শেয়ার করেছি আপনাদের সঙ্গে এবং অনেক দিন পর এত ভালো ভালো কমেন্টস পেয়ে লোভ হয়ে গেছে, সেই জন্য আবার আজকে থেকে একটা ব্লগ শুরু করছি। গতকালকে আর ব্লগ করা হয়নি, এর আগে যেটা দেখেছিলেন আপনারা সানডের ব্লগ সম্ভবত। তো সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভাবলাম একটা ব্লগ শুরু করব, সকাল থেকেই চেষ্টা করছিলাম কিন্তু কাজ আর শেষ হচ্ছিল না কিছুতেই। তো সেই সমস্ত কাজকর্ম শেষ করে, মানে যা যা থাকে বাড়ির কাজকর্ম সবটাই শেষ করে এই এখন বাজে একটা চল্লিশ। এখন লাঞ্চ করব। স্নান টান করে উঠলাম, উঠে জাস্ট একটু চুল টুল আছড়িয়ে সিঁদুর পরে আসলাম এবং লাঞ্চ করব এখন। তো আগে দেখাই লাঞ্চের মেনুতে আজকে কি কি রয়েছে। বেটু কাম্মা, আর এই যে বেটু।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ক্যামেরাটা ধরো, আমি লাঞ্চটা দেখাই। তো ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। আমাদের লাঞ্চের মেনুতে আজকে কি কি আছে একটু দেখাই। ভাত রয়েছে, এখানে রয়েছে ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজা, ডিম সেদ্ধ আছে। ডিম সেদ্ধটা সকালে খেতে ভুলে গিয়েছিলাম, ওটা অ্যাকচুয়ালি ব্রেকফাস্টের জন্যই বানানো ছিল, কিন্তু সকালে খেতে ভুলে গিয়েছিলাম। বেটুকে জাস্ট ওই রুটি তরকারি দিয়েছিলাম, আমিও তাই খেয়ে নিয়েছি। তো ডিম সেদ্ধটা এখন নিয়ে নিয়েছি, দুজনের জন্য দুটো রয়েছে। এখানে রয়েছে মৌরলা মাছের ঝাল, এটা হাজব্যান্ডের ভীষণ প্রিয়, সকালবেলা করেছিলাম ওনার জন্য। আর এখানে রয়েছে ডাল, মুসুর ডাল রয়েছে। তো এই হলো, আর শসা রয়েছে, দইটাও রয়েছে, দইটা বের করবো একটু পরে। তো আজকে আমার সব থেকে প্রিয় জিনিস হচ্ছে এই ডাল আর ভেন্ডি ভাজা। ভেন্ডির প্রতি আমার এমন ভালোবাসা, অ্যাকচুয়ালি আমি সবজি খেতেই ভীষণ ভালোবাসি, সেটা ঢ্যাঁড়স হোক, বেগুন হোক, পটল হোক, সব কিছু, মানে সব সবজি আমি ভীষণ খেতে পছন্দ করি।
মাম্মা সবজি খেতে কারা ভালোবাসে জানো?
হ্যাঁ, তোকে আর বলতে হবে না। তো আজকের আমার সব থেকে প্রিয় জিনিস হচ্ছে ভেন্ডি ভাজা, আর সব থেকে অপছন্দের জিনিস হচ্ছে এই ছোটো মাছের ঝালটা, যেটা আমি একদম পছন্দ করি না খেতে, কিন্তু হাজব্যান্ডের যেহেতু পছন্দ মাঝে মধ্যে করে দিতে হয়, তো সেটাই রয়েছে। আর একদম আমার রান্না কিন্তু সকাল সকাল হয়ে যায়, মোটামুটি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, কারণ উনি খেয়ে অফিস যান, ভাতটা খেয়ে যান এবং দুপুরে হালকা ফুলকা কিছু খাবার দাবার টিফিনের জন্য প্যাক করে দিই, সেটা গিয়ে খান। মানে উনিও এখন ডায়েট প্ল্যানে ঢুকে গেছেন। আমি বলেছি আর মানে ভুলভাল খাবার দাবার খেতে দেবো না, সেই কারণে এখন থেকে একটু কন্ট্রোল না করলে কি করে হবে বলুন, আস্তে আস্তে বয়স বাড়ছে। আর একটুখানি উচ্ছে আলু সেদ্ধ আছে, এটাও মানে এটা অ্যাকচুয়ালি কালকে বানানো ছিল, যেটা একটুখানি রয়ে গিয়েছিল, তো এটুকু আমি খেয়ে নেবো, মেয়েকে দিইনি।
আর আর কি, এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আর এই ঢ্যাঁড়সের সঙ্গে আমার একটা আলাদা রকমের ভালোবাসা, জানেন তো। আমার যখন চাকরি করতাম আমার এক কলিগ ছিল, বান্ধবী আর কি, খুব ভালো কাছের বন্ধু হয়ে গিয়েছিল কলিগ থেকে। তো সে এমন একটা ভেন্ডি ভাজা করে নিয়ে আসতো, জানি না কি করে করতো, ওকে জিজ্ঞেস করলে বলতাম নর্মালি যেমন করে লোকজন তেমনই, পেঁয়াজ দেওয়া থাকতো তার মধ্যে, সেটু সেটুকু বোঝা যেত, কিন্তু এত অপূর্ব লাগতো না খেতে, কি বলবো। মানে আমি যেদিন হয়তো আমি চিকেন নিয়ে গেছি, ও ভেন্ডি ভাজা নিয়ে এসছে, ওর থেকে ভেন্ডি ভাজা আমি নিয়ে আমার চিকেনটা ওকে দিয়ে দিতাম, বলতাম তুই ওটা খা, আমি ভেন্ডি দিয়ে খাবো আজকে। এত ভালো লাগতো খেতে। তো নিজে অনেক রকমভাবে চেষ্টা করি, যেহেতু ও কোনোদিনও রেসিপি ডিসক্লোজ করতো না, যে যেটা ভালো করে তার রেসিপি দেয় না, সবাই কি আমার মতো বলুন তো?
উফ, মুমিয়া মিঠু।
না না, সত্যি কথা এটা যে আমি কখনো রেসিপিতে কিছু লুকিয়ে রাখি না, আমি নিজে যেমনভাবে করি তেমনভাবেই সবটা প্রেজেন্ট করি, যাতে সবাই সেই রকমভাবে বানাতে পারেন। তো যাই হোক, এটা আর কি বক্তব্য যে রেসিপি জানি না, কিন্তু তাও নিজের মতো করে করি, নিজেরটাও ভালো হয় অবশ্যই, কিন্তু সেই সেই ও যেটা করতো না সেই ব্যাপারটা হয় না, এটুকু আমি মানে বলতে পারি আর কি। নিজের খারাপটাও বলতে হবে, ভালো যখন বলি, এই যে বললাম রেসিপিতে কিছু লুকাই না, নিজের ভালো দিক এটা, তাই খারাপ দিকটাও বলতে হবে যে ওর মতন টেস্ট হয় না, কিন্তু তাও ভেন্ডি আমার ভীষণ প্রিয়। ভেন্ডি সেদ্ধ মানে কাঁচা বাদ দিয়ে যে কোনো রকমভাবে আমি ভেন্ডি খেতে পারি, ভেন্ডি দিয়ে মাছের ঝোল খেতে পারি, শুধু ভেন্ডির ঝোল খেতে পারি, ভেন্ডি ভাজা খেতে পারি, ঝাল খেতে পারি, সব রকম রেসিপি আমার ভীষণ প্রিয় ভেন্ডি দিয়ে। যাই হোক, প্রচুর বকে ফেলেছি, এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি আরও বক বক কন্টিনিউ করতে। আর এই যে আমার মহারানী, মহারানী ভিক্টোরিয়া, ওদিক থেকে কি আলো আসছে,
ভালোই তো, আলো আলো।
ভালোই ভালোই তো আলো আলো।
হ্যাঁ,
এটা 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 কিরকম ভাষা?
এটা আমার ভাষা, আমার বাবা কি পড়াই বলে।
এটা না, হ্যাঁ ওই সেই পরাঠার মতন। এই দেখুন, এই জিনিসটা হচ্ছে, না এটা দেখাচ্ছি না, এই এই যে ট্রেটা আগের দিনের ব্লগে দেখাচ্ছিলাম, কলাগুলো কেউ খায় না, চাপডিখানি এনে রাখে শুধু। তো এই হচ্ছে সেই ট্রেটা যেটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, বেটু বানিয়ে দিয়েছে। এই যে,
ওর ভেতরে যে কোস্টারটা আছে ওইটা আমি বানিয়েছি।
হ্যাঁ কোস্টারটাও এটা ক্লে দিয়ে বানানো, বাবা আটকে যাচ্ছিল, এটা ক্লে দিয়ে বানিয়েছে বেটু। তো
এটা আমি যখন মানে লোকজনকে বলি কি এর এর মধ্যে কি আছে, মানে ওর ভেতরে আমি কি ড্র করেছি, লোকজন অনেকটা কি নাম সারপ্রাইজড হয়ে যায়।
না সবাই তো আর তোর মতো কার্টুন দেখে না, কি করে বলবে?
না, কার্টুন তো ও তো সঙ্গে, তাই লোকে দেখে মনে হয় ওইটা পান্ডা বা অন্য কিছু। আমি বেনাইট পাতি বাংলা ভাষাতে আমি আর বলছি না, but that is boar, also known as শুয়ার।
হুম বল।
তো যাই হোক, বানিয়েছে কিছু একটা যেটা দেখতে খুব ভালো লাগছে।
কিউটই তো।
হ্যাঁ, এখানে কিছু জরুরি জিনিসপত্র রাখা থাকে, একটা ফ্লাওয়ার ভাস রয়েছে, জলের বোতল রয়েছে, আচারের জার রয়েছে, যেগুলো খাওয়ার সময় কাজে লাগে। ফ্লাওয়ার ভাসটা নিশ্চয়ই লাগে না, আমরা ঘাস পাতা খাই না।
তুমি তো খাও গ্রিন গ্রিন।
চপ। আর আমি কিন্তু ডাইনিং টেবিলের কোনো চেয়ারে খেতে বসি না, আমি বসি আমার এই রেড চেয়ারে। এগুলো আমার ছোটোবেলার চেয়ার আর কি, মানে তখন আমি এবং বোন দুজনেই ভীষণ ছোট, তো আমাদের দুজনের জন্য এনে দেওয়া হয়েছিল এই চেয়ারগুলো। এত প্রিয়, মা আমাকে এই দুটো চেয়ার বলেছিল তুই সঙ্গে নিয়ে যা, তখন তো সোফা টোফা ছিল না, বসার কাজে লাগতো। আর এখন সোফা থাকলেও আমার কাছে এগুলোই প্রায়োরিটি পায়, ছোটোবেলার সেই ভালোবাসা রয়েছে এখানে। আর এই ঘরটা এখন অন্ধকার কেন বলুন তো? যখন দেখবেন ব্লগে যে ঘরটা অন্ধকার রয়েছে তার মানে হচ্ছে সেই ঘরে এসি চলছিল এবং ঘরটাকে ঠান্ডা রাখার জন্য জানালার পর্দাও তোলা হয়নি, ওইদিকে দরজাও খোলা হয়নি। এই হচ্ছে মোদ্দা কথা, যাতে ঘরটা ঠান্ডা থাকে। যা প্রচণ্ড গরম পড়েছে। আগের দিনের ব্লগে দেখেছেন ওই মেয়ের ওই ঘরটা, তখন কোনটা কোনটা ওইটা, হ্যাঁ ওইটা ওইটা
উইটা উইটা উইটা
মেয়ের ঘরটা অন্ধকার ছিল যখন ওই আমপান্না বানাচ্ছিলাম, তো সেটারও কারণ ওটাই। সেদিন ও ঘরে শুয়েছিলাম মেয়ের ঘরে, তো
না, মেয়েরটার কারণ আর একটা হতে পারে, because মেয়ে is a
vampire,
thank you thank you.
লোকে ভ্যাম্পায়ার বললে এরকম খুশি হয় বাবা।
কারণ আমি তো ভ্যাম্পায়ার অবসেসড অবসেসড না।
তো এটাই হচ্ছে কারণ। খেয়ে নিই তাহলে, এবার খেয়ে নিয়ে তারপর আবার আসছি। উঠে আবার চলে এসেছি কিচেনে, মানে বেশ খানিকক্ষণ খাওয়া হয়ে গেছে, দই খাওয়া হয়ে গেছে, তারপর আবার চলে এসেছি কিচেনে। এবার দেখাই একটা জিনিস বানিয়েছিলাম বললাম না, তো সেটা একটু দেখাই, দাঁড়ান। এই দেখুন, আজকে একটা হেয়ার টনিক বানিয়েছি। এতে অনেক জিনিস আছে, মানে যা যা কিচেনে থাকে আর কি। মেথি আছে, গাড়ি চলে যাক তারপর বলছি, কারি পাতা আছে, মেথি আছে, পেঁয়াজের খোসা আছে, আমলকি আছে, অ্যালোভেরা আছে, আর কি আছে, কালো জিরে আছে। এই সমস্ত দিয়ে মানে ফুটিয়ে একটা হেয়ার টনিক তৈরি করেছি। এই যে অ্যালোভেরাগুলো একদম নরম হয়ে গেছে। তো বেশ খানিকক্ষণ ফুটিয়ে এটা তৈরি করেছি, জানি না কতটা কাজ দেবে, বাট বানিয়ে ফেলেছি। দেখা যাক কতটা কি কাজে দেয়, তারপর শেয়ার করব। এরকম একটা সাদা বাটিতে আগে ছেঁকে নিই, তারপর এটাকে ওই বটলে ঢালবো, স্প্রে বটলে। সবই যেহেতু একেবারে বাড়িতে থাকা, মানে কিচেনে থাকা জিনিস।
আর শুনতে পাচ্ছেন চারিদিকে কনস্ট্রাকশনের কেমন আওয়াজ হচ্ছে? এই কারণে আমি ব্লগ করতে পারি না ডেইলি, এখানে কিছু না কিছু হতেই থাকে। অ্যাকচুয়ালি আমাদের পাড়াটাকে কংক্রিটের জঙ্গল বানানোর প্রচেষ্টায় আছে সবাই, তাই একটুও জায়গা কোথাও কেউ পেলেই সেখানে কিছু না কিছু কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে, আর তার আওয়াজ ঝেলতে হচ্ছে আমাদের। গেল, এবার এটা এর মধ্যে ধরলে হয়, আগেই একটু ফেলে দিয়েছি। ওরে বাবা, ধরা তো দূরের কথা, ডাবল হয়ে গেছে। যাই হোক, ওটাকেই ফ্রিজে রেখে দেবো, আবার এটাকেও ফ্রিজেই রাখবো। আচ্ছা, এর মধ্যে আর একটা জিনিস দেবো, ভুলে গেছি দিতে। এর মধ্যে দেব দুটো ভিটামিন ই ক্যাপসুল। আগে চুলটাকে ভালো করে আঁচড়িয়ে নিয়ে, আর দেখতে পাচ্ছেন আমি চুল কতটা কেটে ফেলেছি। মাঝে একটা ব্র্যান্ডের শ্যাম্পু মেখে জাস্ট একবার মেখেছি। কি করব?
লাইট।
ও লাইট জ্বালাবো? হুম, ও ওখান থেকে ইশারা করে দেখাচ্ছে কিছু। মাঝে একটা ব্র্যান্ডের শ্যাম্পু মেখে, কোন ব্র্যান্ডের সেটা আমি বলছি না, কারণ অনেক কিছু হয়তো আমার স্যুট করেনি, অন্য কারো স্যুট করতেই পারে। ইনফ্যাক্ট রিভিউ দেখে, মানে পার্সোনাল রিভিউ শুনে তবেই আমি সেই শ্যাম্পুটা ইউজ করেছিলাম। তবে সেটা মাখার পরে জাস্ট একটা দুটো ইউজের পরে মোটামুটি আমার অর্ধেক চুল উঠে গেছে মাথা থেকে। এই এইগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা, এইগুলোতে মানে এইগুলো থেকে স্পেশালি একেবারেই চুল কমে গেছে। তো সেই কারণে এখন চুল বাঁচানোর অনেক কিছু চেষ্টা চরিত্র চলছে এখন, মানে টাচউড অনেকখানি কমেছে আর কি চুল ওঠাটা।
वुड पीछे है, वो तो मिरर था ना।
হ্যাঁ, ওই এই এই তো আমি এই উডেই হাত দিয়েছি।
ওই পিছনে উড আছে। ও
হ্যাঁ, তো এখন অনেকখানি কমেছে, অনেকখানি মানে প্রায় টেন পার্সেন্টে এসে থেমেছে। হান্ড্রেড পার্সেন্ট যেরকম চুল উঠছিল এখন আর সেই জিনিসটা নেই। তো আজকে আবার এই হেয়ার টনিকটা দেখলাম, যেহেতু সমস্ত কিছু বাড়ির জিনিসপত্র দিয়েই তৈরি, তাই ভাবলাম ট্রাই করে দেখাই যাক যা যা আছে এর মধ্যে। এখন বাজে কটা? এখন বাজে মোটামুটি পৌনে চারটে মতো। তো এটাকে ঘন্টাখানেক রাখতে হবে, তারপর যাবো সুইমিং ক্লাসে, সেখানে চুল টুল ভিজবে, তারপরে শ্যাম্পু করব। তো জাস্ট এই কারণে এখন লাগাচ্ছি এটা, নাহলে
এই তাহলে এখন লাগাচ্ছ কেন? সুইমিং গেলে তো পুলের মধ্যে তেল তেল
তেল না তো এটা, এটা শুধু জল।
জল।
হ্যাঁ,
ও
এটা জল শুকিয়ে যাবে, জাস্ট চুলের গোড়াটায় একটু এইভাবে স্প্রে বটল থেকে নিয়ে লাগাচ্ছি।
ও, এটা ওই আগে যে তেল বানিয়েছিল ওইটাতে অনেকটা অনেকটা ভালো শুনতে, কারণ ওই সে
শুনতে মানে গন্ধ, তাই তো?
হ্যাঁ,
ও মানে আপনারা শুনতে ভাববেন না, ও কিন্তু শুনতে বলেনি, ও শুনতে বলেছে।
শুঁকতে মানে স্মেল এর অনেকটাই ভালো।
হ্যাঁ হুম হুম সত্যিই ভালো, কারণ ওই কারি পাতাটা রয়েছে বলে আমি দেখছি কারি পাতার জন্য স্মেলটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর একজন আমার বাড়িতে কারি পাতা গাছ থাকা সত্ত্বেও হাজব্যান্ডের এক অফিস কলিগ অনেকগুলো কারি পাতা দিয়েছিলেন, তো ভাবছিলাম সেগুলো দিয়ে কি করবো, তো এটাই বানালাম। কারণ আমার কারি পাতা বাড়িতে গাছ রয়েছে, তো আমার কারি পাতা জমিয়ে রাখার কোনো মানে হয় না, ইউজলেস হয়ে যাবে ব্যাপারটা, তারপরে যদি নষ্ট হবে ফেলে রেখে দিলে, তো সেই কারণে ভাবলাম বানিয়ে ফেলি। আর এখানে স্নান করে উঠে চুল আঁচড়াতে গিয়ে দেখছিলাম একটা পাকা চুল, আমি বুড়ো হয়ে যাচ্ছি, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে তার প্রমাণ।
বুড়িমা, বুড়িমা, বুড়িমাও না পিসিমা।
পিসিমা ভাগ্যিস মাসিমা বলিস নি। অনেকটাই হয়ে গেছে এটা লাগানো। আর এরকম ছোট ছোট রেমেডি করে প্রচুর রেমেডি করেছি এরকম, তো প্রচুর হেয়ার গ্রোথ হয়েওছে অলরেডি। এইগুলো তো একেবারে ফাঁকা হয়ে গেছিল, তাই না বেটু বল?
আমি কিছু বলছি না।
বেটু একদিন বলে কেস খেয়েছে, সেই জন্য বলছে আমি কিছু বলছি না। চুল অনেকটা কমে গেছিল, সেই রাগেই আমি চুল কেটে ফেলেছি। আর এটা কিন্তু নিজে নিজে কেটেছি, মানে একদিন বেটু স্কুল থেকে এসে দেখছে আমি চুলগুলো কেটে বসে আছি, কিন্তু সমান হয়নি, যেহেতু পেছন দিকটা ওইভাবে দেখা যায় না, তো কাটা যাচ্ছে না ঠিক করে, সামনে থেকে চুলটা সামনে এভাবে নিয়ে বেশ খানিকটা চুল কেটে ফেলেছি। তারপর বেটু এসে বাকিটা সমান করে কেটে দিল আর কি। পরে বাসনগুলো মাজবো, খেয়ে উঠে একটু রেস্টও নেওয়া হয়ে গেছে। এরপর বাসনগুলো মাজবো, মেজে তারপর ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার আছে কুকিং চ্যানেলের ভিডিওতে, সেটা দিয়ে ভিডিও আপলোড করে তারপর যাবো সুইমিংয়ে।
ইয়াস, আমার খেয়ে দেয়ে কোনো কাজ নেই, আমি এখনো শুয়ে আছি, আমি আগেও শুয়েছিলাম, আমি পরেও শুয়ে থাকবো।
হয়ে গেছে।
মাঝখানে মাঝখানে একটু পড়াশোনার রোগ ওঠে, তাহলে উঠে বসে একটুখানি লেখা টেখা করে নিয়ে হ্যাঁ, আর লেখা টেখা করে আবার রেখে দিই।
পড়াশোনার আবার রোগ ওঠে।
দেখি আর কিচ্ছু করার ইচ্ছা করে না।
আর আর বেটু কিন্তু একদিনে সাঁতার শিখেছে, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার, একদিনে সাঁতার শিখেছে।
এই হ্যাঁ,
ছোটবেলা থেকেই সাঁতার জানি, তাই আমাকে আর শেখার কোনো দরকার নেই। তো বেটুকে মেনলি শেখানোর জন্য নিয়ে গেছিলাম, বেটু একদিনেই শিখেছে। টিচার খুব তারিফ করছিলেন যে খুব তাড়াতাড়ি অ্যাডপ্ট করে নিতে পেরেছে ব্যাপারটাকে।
হুম
ছটা বাজে এবং we are on the way আমাদের সুইমিং ক্লাসের জন্য। ছটা থেকেই ক্লাস, দু মিনিট বাকি আছে, জাস্ট গিয়ে চেঞ্জ করেই নামবো। ভেতরে তো অ্যালাউড নয়, ফোন রিসেপশনে জমা দিয়ে রাখতে হয়, তো আবার বেরিয়ে কথা হবে। আর এই যে আমার বিটুয়া ব্যাগ বইছে কুলি,
হুম।
কালকে বলছিলাম আমি তোমার কুলি। এই যে আমি এত সাজুগুজু করেছি, কেন করেছি জানি না, কিন্তু জলে তো এক্ষুনি সব ধুয়ে যাবে।
কালার্ড ওয়াটার হয়ে যাবে পরে।
না কাজলটা থাকে, কারণ রেনের কাজল ইউজ করেছি। রেনেকে ট্যাগ করবো যাতে আমাকে দুটো চারটে ফ্রিতে কাজল দেয়। খুব ভালো কাজলটা। না সিরিয়াসলি খুব ভালো।
আরে সমস্যা হয়ে যায়, আমি কি আমি লাগিয়ে মানে চলে গেছি কোথাও একটা, এবার ওইখানে গিয়ে মানলো এসেই আমি আছি, তো এই কভি কভি আতা হয় না ইমোশনাল প্যার, আমি এমন করে এমন করে নিতে যাই, কাজলের একটু সোয়াচ হয় না, হয় না, মোছে না।
হুম এই যতটা আছে দেখবেন অনেকটাই কিন্তু রয়ে গেছে, আসার সময় দেখাবো। ঠিক আছে, এবার রাস্তায় উঠবো।
আসার সময়
ও সাতটা দশ বাজে। এই মাথাটা ওটা খোল, এ কি কথা, মাথায় হেড টাওয়েল জড়িয়েই বাড়ি যাবে রাস্তা দিয়ে।
না তো কি হচ্ছে
এই বেরোলাম স্নান টান সব করে, এবার বাড়ি।
বলে দেবো স্পা নিতে গেছিলাম, হ্যাঁ কেউ জিজ্ঞেস করবে না, করলে।
স্পা নিতে গেছিলিস? স্পা কাজলটাই ওঠেনি, বাদবাকি সব উঠে গেছে। তো বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে সমস্ত ভিজে জামা কাপড় যা ছিল সেগুলো আরও একবার ধুয়ে মেলে দিয়ে চা করতে আসলাম জাস্ট। আর এসে ভিডিওটা এডিট করতে করতে মানে ভয়েস ওভার দিতে দিতে দেখছি আমি না উল্টো নাইটি পরেছি এসে, আমার খেয়ালই ছিল না, সেই অবস্থাতেই ভিডিও কন্টিনিউ হয়েছে। এই জাস্ট এখন এডিট করতে গিয়ে দেখলাম, তো ভাবলাম থাক ওইভাবেই চলুক। আর ওদিকে রাজন্যার সায়েন্স টিচার এসে গেছেন, তো উনি পড়াচ্ছেন, বেটু এখন পড়তে বসেছে। আর আমি এদিকে বানাচ্ছি চা। কর্তামশাই অফিস থেকে জাস্ট ফিরেছেন, তো চাটা জাস্ট ফুটিয়ে স্যার আবার লিকার চা খান, মানে তাও চিনি ছাড়া, শুধু একটু আদা দিয়ে লিকার চা খান। তো স্যারের চাটা দিয়ে আসলাম। তারপর ওর মধ্যে আরও একটু বেশি লিকার দিয়ে একটু আদা দিয়ে আর দুধ দিয়ে আমাদের জন্য একটু জম্পেশ চা হবে সন্ধেবেলার। তো চাটা এখানে বসিয়েছি, চাটা শুধু ফুটে যাক লিকারটা, আর তারপর এর মধ্যে লিকুইড দুধটা অ্যাড করব। তো এদিকে আমি সকালবেলা যে আগের ব্লগে বললাম না, প্রত্যেক দিন এক লিটার দুধ আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ফুটিয়ে আগে রেখে দিই। দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ওটাকে ফ্রিজে রাখি, সারাদিন প্রায় ফ্রিজে থাকে। এই সন্ধেবেলা জাস্ট ওই দুধের ওপরে যে সরটা জমে যায়, ফুল ক্রিম দুধ যেহেতু ফুটিয়ে রেখে দিই, তো দুধের ওপরে যে সরটা জমে যায় বেশ মোটা হয়ে সর পড়ে, ওই সরটা তুলে রাখি আমি ঘি বানানোর জন্য। আর বাকি যে লিকুইড দুধটা থাকে সেটা দিয়ে চা হয়, দই পাতা হয়, এইসব এই সমস্ত কাজে লাগাই আর কি। রাজন্যা তো চা খায় না, তো সেই কারণে সন্ধ্যাবেলা মোটামুটি আমাদের তিনজনের জন্য, মানে আমার হাজব্যান্ডের আর স্যার আসেন, স্যারের জন্য চাটা হয়। তো মেয়ে যতক্ষণ পড়ছে ততক্ষণ আমরা একটু ওই জম্পেশ চা খেতে খেতে দুজন মিলে আড্ডা দিয়ে নিই, আমি আর হাজব্যান্ড। তারপর আবার ডিনারের প্রিপারেশন করার থাকে। তো আজকে ডিনারে হবে চিকেন, মাশরুম, এই দুটো একসঙ্গে মানে একদম হালকা অল্প তেলে ফ্রাই করে সেটা পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে আরও একটু টস করে নেওয়া আর কি। ওটাই আমাদের তিনজনের ডিনার হবে আজকে। আর এই ডিনারটা আমাদের বাড়িতে প্রায়ই হয়, কারণ আমাদের তিনজনেরই ভীষণ প্রিয় একটা খাবার এটা। তো এদিকে আমার চা অলমোস্ট রেডি হয়ে গেছে। আরও একটু চা পাতা অ্যাড করলাম যাতে লিকারটা আর একটু কড়া হয়। একটু কড়া করে চা হলে দেখবেন সন্ধ্যেবেলা মেজাজটাও কিন্তু বেশ ফুরফুরে হয়ে যায়। তো আমাদের সন্ধ্যেবেলাটাই একটু জম্পেশ চা চলে। সকালবেলা হাজব্যান্ড তো আমলকির জুস খান, আর আমলকির জুস না খেলে উনি জাস্ট লিকার চা খান, একদম চিনি ছাড়া, শুধু একটু আদা দিয়ে। আর আমিও সকালের চাটা একদম না খাওয়ার মতোই খাই। হাজব্যান্ড অফিস বেরিয়ে যাওয়ার পর শুধু একটু অল্প করে লিকার ফুটিয়ে নিয়ে সেটাকে একটু গুঁড়ো দুধের মধ্যে অ্যাড করে। আর সন্ধ্যের চাটা হয় একটু মিছরি গুঁড়ো অথবা একটু জ্যাগারি পাউডার দিয়ে খাওয়া হয়। চিনি প্রায় খাওয়া হয় না বললেই চলে। তো এই তো আমাদের চা এখানে একদম রেডি হয়ে গেছে। এবার একটু আড্ডা দিয়ে আসি চা খেতে খেতে, তারপর ডিনারের প্রিপারেশন। তো যেমনটা বললাম, ডিনারে আজকে চিকেন, মাশরুম, পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্ত কিছু একসঙ্গে হালকা তেলে ফ্রাই করা হয়েছে, মানে একদম তেল এক চামচেরও কম দেওয়া রয়েছে এতে। একটু আদা রসুন রয়েছে আর নুন গোলমরিচ রয়েছে, এই হচ্ছে মশলাপাতি। আর নামানোর আগে জাস্ট একটু ওয়েস্টার সস দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তো এই ছিল আজকের ছোট্টখাট্ট একটা ভ্লগ। খুব স্পেশাল কিছু নেই এর মধ্যে, তাও আপনারা দেখতে ভালোবাসেন সেই কারণেই শেয়ার করা আপনাদের সাথে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই কমেন্টের মাধ্যমে আপনাদের সঙ্গে যে বন্ধুত্ব গড়ে ওঠে সেটা ভীষণ দামি আমার কাছে। তো সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে পরের কোনো একটা ভ্লগে। আজকের মতো এখানেই টাটা, সবাই খুব ভালো থাকবেন।